আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যেতে বসেছে হাতে বোনা লিপ্তশ। একটা সময় ছিল শীত মানেই তৈরি হতো লিপ্তশ। বছর শেষের আগে কাঁধে তুলো কাপড় লাটি দুনো নিয়ে বেরিয়ে পড়তো কাপাশিরা। ঘরে বসে উচ্চ কণ্ঠে শোনা যেত কাপাশের লিপ্তশ বোনার কন্ঠস্বর। পৌষ মাঘ মাসের কুয়াশায় ভরা অন্ধকারাচ্ছন্ন ঘনপনি ঠান্ডায় যখন স্নান করা তো দুরস্থ ঘর থেকে বেরোনোই কষ্টে আর ঠিক সেই সময় কাপাসিদের লাল শালু কাপড়ে মোরা তুলো তৈরিলে মোড়ে দিয়ে বিছানায় শুয়ে বা বসে গরমের অনুভূতিটাই ছিল একটা আলাদা রকম কিন্তু কারোক্রমে আধুনিকতার ছোঁয়ায় সেই সব হারিয়ে যেতে বসেছে বর্তমানে কাপাসিদের হাতে বোনা লাল শালু কাপড়ে মোড়া লেপ না বরং ভিন রাজ্যের রং এখন কি হচ্ছে ভারী অনেকগুলো হয়ে যাচ্ছে না ওই জন্য আর ব্ল্যাংকেট টা ভালো গুলো নষ্ট হয়ে যায় কিন্তু সেই রকম হয় না না দিয়ে দেন তাহলে আরো ভালো কটনের

শুধু তাই নয় কম্বল বা ব্ল্যাঙ্কেট নোংরা হলে সেটা ধোয়া যায় কিন্তু হাতে বোনা তুলো তৈরি লেপ বা তোষক নোংরা হলে তা ধোয়া আর যায় না কাপাসেরা বলেন ভিন রাজ্য থেকে আসা পশমের তৈরি রং বেরঙের নানান ধরনের কম্বল ব্ল্যাঙ্কেট আসার ফলে হাতে তৈরি লেপ তোষকের চাহিদা ক্রমশ কমছে ফলে চরম সমস্যায় পড়তে হচ্ছে কাপাশিয়ারে। একটা সময় ছিল শীত আসলেই হাতে তৈরি লেপের চাহিদা পাওয়া যেত এসব বেরিয়ে গেছে না ওই জন্য কাজটা হচ্ছে যা হয়ে গেছে কাজ ফাজ হচ্ছে না এই ঘুরে ঘুরে মানুষ হচ্ছে হ্যাঁ ওসব বেরিয়ে তো আমাদের খারাপ হয়ে গেছে না কারণ সার চালাতে কষ্ট হচ্ছে বলো কেউ দেখবে আমাদেরকে কেউ আছে লেপ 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 এখন মোটামুটি সেরকম কাজ হচ্ছে না কারণটা কারণটা কম্বল বেরিয়েছে ওই জন্য কাজ হচ্ছে না খুব কম কম্বলের জন্য আবার অনেক বিভিন্ন রকম জিনিস আছে এবং কম্বোলিউজ করছে কেউ ইউস করছে লেব যে যেটা পাচ্ছে সেরকম অনেক কমে গেছে ব্ল্যাঙ্কেট বালাপোস

काफी डाउन चल रहा है नहीं क्यों पता है ना आप कैसी दो एक दिन से सर्दी गिरा है तो फिर भी वो बात नहीं आ रहा है काम में पहले कैसे चल रहा था पहले बहुत अच्छा चलता था क्या अच्छा बेटा अभी भी लगभग दस आठ पीस जाता है सर में यूपी से आया यू? माल आता है लुधियाना से रेट इसका क्या नाम है सात सौ पचास रूपये से स्टार्टिंग रहता है स्टार्टिंग साढ़े नौ हजार रूपए तक रहता तो नौ हजार ज्यादा तो सेल होता था पहले मगर अब कम हो रहा है जी और नाम क्या है सर मेरा नाम मोहम्मद फैजान अंसारी कहा मैं यूपी से आया मुरादाबाद